Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আজকে দেখাবো পুতুল সেলাই করার ডিজাইন। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। প্রথম লাইনে পরপর ক্রস ঘর করে নিয়েছি তিনটা, দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে ঘর করে নিলাম পরপর পাঁচটা। এরপর তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনে পরপর বাম দিক থেকে লেভেল সমান রেখে ঘর করে নিলাম পাঁচটা। ছয় নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিলাম চারটা। এরপর পাঁচ নম্বর লাইন, পাঁচ নম্বর লাইনে বাম দিক থেকে লেভেল সমান রেখে পরপর ঘর করব চারটা, পাঁচ নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করব আবার পাঁচটা। এরপর পাঁচ নম্বর লাইন, পাঁচ নম্বর লাইনে বাম দিক থেকে লেভেল সমান রেখে ঘর করব তিনটা, চার নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার পরপর ঘর করব পাঁচটা। ছয় নম্বর লাইনে বাম দিক থেকে তিনটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিব পাঁচটা। এরপর সাত নম্বর লাইন, সাত নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকে একটা ঘর কমিয়ে পরপর ঘর করে নিব আটটা। এরপর আট নম্বর লাইন, আট নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়বে এবং ডান দিক থেকে একটা ঘর কমিয়ে ঘর হবে পরপর আটটা। এরপর নয় নম্বর লাইন, নয় নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বেড়ে পরপর ঘর হবে সাতটা। এরপর কুসুম কালারের সুতো নিয়ে টুপির মাঝখানে ঠিক যেখানে ফাঁকা ফাঁকা ঘর অর্থাৎ গ্যাপ ঘর দিয়েছি সেখানে পূরণ করে দিব। এরপর আবার নয় নম্বর লাইনে ডান পাশে চলে আসবো, ঘর করব ডান পাশ থেকে পরপর পাঁচটা। এরপর দশ নম্বর লাইন, দশ নম্বর লাইনে বাম দিক থেকে অর্থাৎ হলুদ সুতোর বাম দিক থেকে দুইটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকে লেভেল সমান রেখে পরপর ঘর করব সাতটা। এরপর টিয়া কালারের সুতো নিব দশ নম্বর ঘরের বাম পাশ থেকে, দশ নম্বর ঘরের বাম পাশ থেকে টিয়া কালারের সুতো নিয়ে পরপর ঘর করে নিব দুইটা। এরপর এগারো নম্বর লাইন, এগারো নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, দুই নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিব পাঁচটা। এরপর বারো নম্বর লাইন, বারো নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকে লেভেল সমান রেখে মোট ঘর করে নিব নয়টা। তেরো নম্বর লাইন, তেরো নম্বর লাইনের বাম দিক থেকে একটা বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, এরকম করে ডান দিকের লেভেল পর্যন্ত সমান হবে। চোদ্দ নম্বর লাইন বাম দিক থেকে চোদ্দ নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়বে এবং ডান দিক থেকে লেভেল সমান হয়ে ঘর হবে মোট নয়টা। এরপর পনেরো নম্বর লাইন বাম দিক থেকে লেভেল সমান হবে এবং ডান দিক থেকেও লেভেল সমান হবে এবং একটা ঘর বাদ দিয়ে একটা ঘর হবে, একটা ঘর বাদ দিয়ে একটা ঘর হবে, এভাবেই পুরো লাইনটা হবে। এরপর ষোলো নম্বর লাইন, ষোলো নম্বর লাইনের বাম দিকের ও ডান দিকের লেভেল সমান হয়ে মোট ঘর হবে নয়টা। এরপর সতেরো নম্বর লাইন, সতেরো নম্বর লাইনের বাম দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব, একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিয়ে ডান পাশের লেভেল সমান হবে। আঠারো নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে এবং ডান দিক থেকে লেভেল সমান হয়ে ঘর হবে মোট ছয়টা। এরপর লাল কালারের সুতো নিব, নিয়ে পায়ের অংশের কাজ করব। এরপর লাল কালারের সুতো নিব, সুতো নিয়ে ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে পরপর ঘর করে নিব তিনটা এবং তার ফাঁকে আমি যে মাঝখানে ফাঁকাগুলোর অংশ রয়েছে যেগুলো গ্যাপ গ্যাপ ঘর করেছি সেগুলো লাল সুতো দিয়ে ভরাট করে দিব। দর্শক, কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি লাস্ট লাইনে ডান পাশ থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর তিনটা ঘর করেছি। এই তিনটা ঘরের নিচ বরাবর আবারও তিনটা ঘর নিব এবং তার নিচ বরাবর আবারও তিন নম্বর লাইনে তিনটা ঘর নিব। এরপর চার নম্বর লাইনে কালো সুতো দিয়ে কাজ করব। বাম দিক থেকে লেবেল সমান রেখে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিয়ে নিলাম চারটা এবং কালো কালারের সুতোর দ্বিতীয় নম্বর লাইনেও আবারও ঘর করে নিব পরপর চারটা। বাম দিকের এবং ডান দিকের লেবেল সমান থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। ধন্যবাদ।